আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim পেজে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করেছি ফুলকপির পাকোড়া। এই শীতের মৌসুমে যদি ফুলকপির পাকোড়া না হয় তাহলে কি চলে? আপনাদের সাথে একটি ফুলকপির সিক্রেট রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ফুলকপি পকোড়া তৈরি করার জন্য প্রথমে একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি। এখন এই বড় সাইজের ফুলকপি থেকে অর্ধেকটা পরিমাণ ফুলকপি নিয়ে নিব। অর্ধেকটা পরিমাণ ফুলকপি নিয়েছি। এখন এই ফুলকপিটাকে ছোট করে কেটে নিব। বেশি ছোট করে কাটবো না, মাঝারো সাইজ করে ফুলকপিটাকে কেটে নিব। আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি কতটুকু সাইজে করে আমি কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী ফুলকপিটাকে কেটে নিতে পারেন। এখন এই ফুলকপিটাকে সিদ্ধ করে নিব। ফুলকপি সিদ্ধ করার জন্য একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটার সাথে পানি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পর পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানি যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এক এক করে ফুলকপিগুলো পাত্রের মধ্যে নিয়ে দিচ্ছি। সবগুলো ফুলকপি নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ডেকে ফুলকপিগুলোকে 80% কুক করে নিব। ফুলকপিগুলো 80% কুক করে নিয়েছি। আর 20% আমরা যখন ফুলকপিটাকে ফ্রাই করব তখন কিন্তু বাকিটা কুক হয়ে যাবে। এখন পানি থেকে ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে এখন সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। আরেক পাশে একটি বাটির মধ্যে 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণেই কিন্তু ফুলকপিটা অনেক ক্রিস্পি হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে খাবার সোডাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। 1 কাপ পানি থেকে অর্ধেকটা পরিমাণ পানি প্রথমে দিয়েছি আর বাকি পানিটা আমরা পরে ব্যবহার করব। এখন এই বেসনের সাথে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাকি পানিটাও অ্যাড করে দিচ্ছি। বাকি পানিটা দেওয়ার পর এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা যেভাবে আলুর চপ এবং বেগুনি ব্যাটার তৈরি করি সেভাবে করে আমি এই ব্যাটারটা তৈরি করে নিব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘনত্ব রেখেছি। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো ফুলকপি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো ফুলকপি তেলের মধ্যে দেওয়ার পর এখন এটাকে 2 মিনিট ভেজে নিব। তাতেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে ফুলকপির পাকোড়া। এখন এই ফুলকপির পকোড়াগুলোকে তেল ঝরিয়ে নিব। এভাবে করে বাকি ফুলকপি পকোড়াগুলোকেও ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের ফুলকপির পাকোড়া। আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলো এই ফুলকপির পকোড়াটা তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। আমার রেসিপিগুলো আপনার কাছে ভালো লাগলে একটি লাইক এবং পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।